সাত সকালে ভয়াবহ বিস্ফোরণ টিটাগড়ে। বিস্ফোরণে ভাঙল বারান্দার একাংশ। সকালে ভয়াবহ বিস্ফোরণ টিটাগড়ে, চার নম্বর ওয়ার্ডের বহুতলে বিস্ফোরণ। বিস্ফোরণে ভাঙল বারান্দার একাংশ। বিস্ফোরণের নেপথ্যে মজুদ বোমা। ঘটনার তদন্তে টিটাগড় থানার পুলিশ। ওই বহুতলেই থাকেন স্থানীয় কাউন্সিলর। ফ্ল্যাটে বিস্ফোরণ ঘিরে চাপানুতর এলাকা জুড়ে। সাত সকালে ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল টিটাগড়। এ বিষয়ে পুলিশের পক্ষ থেকে কি জানানো হয়েছে শোনাবো আপনাদের।
তাকে কর্ডন করে রেখেছি যাতে কেউ ঢুকতে না পারে। আমরা এফএসএল টিমকে ডাকবো, এফএসএল টিম এসে এখানে নিজের কাজ করবে। আমাদের তদন্তে যেটা আমরা দরকার আমাদেরকে ওপিনিয়ন, ওটা আমরা পাবো। আপাতত আমরা একটা কমপ্লেন পাচ্ছি, কমপ্লেন পেয়ে আমরা একটা কেস শুরু করছি।
অভিযোগ কতটা অভিযোগ
কার বিরুদ্ধে কার বিরুদ্ধে অভিযোগ পাচ্ছেন? কার বিরুদ্ধে অভিযোগ?
এখন অব্দি কমপ্লেন পাইনি আমরা। কমপ্লেন এরকম আসবে দেখবো দেখবো আমরা, হয়তো আননোন হবে, হয়তো বাইনের মধ্যে দেখতে পারি।
এখানে কি রাখা ছিল এখনো পর্যন্ত জানতে পেরেছেন?
প্রমোটার অভিযোগ করছে প্রমোটার অভিযোগ করছে কাউন্সিলরের অধীনেই ঘর ছিল, একই অভিযোগ বিল্ডিং মালিকের।
ওটা দেখে নিচ্ছি আমি, কমপ্লেন এখন অব্দি পাইনি, আমি জাস্ট সরাসরি চলে এসেছি পিওতে।
এখানে।
এ বিষয়ে স্থানীয় কাউন্সিলর কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
দেখ, আমার ফ্ল্যাটটা নিচে আছে, লেকিন ওই ফ্ল্যাটটা আমার না। ও একটা একটা হয় না একটা হল, এই ফ্ল্যাটে যার মধ্যে একটা কমিটি হল, তো ফ্ল্যাটের মধ্যে যেতে যায়, তা আমি তো যাই না উপরে, কারণ আমি তো দিনভর নিচে দিয়ে আমার সময় মিলে না। আমার কি দেখা আছে? আর প্রমোটার যা আছে ও একটা আগে দশ টাকা করে তুলতো, ও এখনই বিজেপির লোক হচ্ছে কি কার লোক হচ্ছে, ও এসে আঙুল তুলছে, এতদিন আঙুল তুললো না, এখনই বলছে কি আমি করি। আমার কি সাবধান ভাই, আমার না আমার মধ্যে কিছু আছে না কিছু আছে, আমার কি আছে? আমি পুরা পুলিশ কমিশনার টিটা থানার উপর পুরো ভরসা রাখি কি ওনার উপর পুরো ভরসা কি ওনারা তদন্ত করুক, যে বি এর পিছে আছে ও সামনে আসবে, ওকে বার করা হোক। কেন আমরা যা আছি এখানে ভালো কাজ করি, ইলেকশনের সময় আছে, এ কোনো সাজিশ বি হতে পারে, কোনো প্ল্যানিং হতে পারবে।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন শোনাবো আপনাদের।
সব জায়গায় খাগড়াগড়ের মতো জিহাদিরা এখানে লুকিয়ে আছে এবং এটা সম্ভব হয়েছে বর্ডারে কাঁটাতারের বেড়া নেই বলে, এটা সম্ভব হয়েছে এখানে তৃণমূলের সরকার আছে বলে, যারা পিএফআই সিমি তাদেরকে পেট্রোনাইজ করে। এখানে বিস্ফোরণ ঘটবে, এখানে আরডিএক্স বানানোর মতো লোক জাভেদ মুন্সি কাশ্মীরের টেরারিস্ট ক্যানিং থেকে অ্যারেস্ট হবে। এখানে আনসারুল বাংলার সাদ শেখ তিনবার হাঁসের উপর জোড়া ফুলে ভোট দিবে, তারপরে আসাম এসটিএফ তাকে তুলে নিয়ে যাবে। এটা কমন বিষয় বাংলা।